নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করছি ritha_mach ঝোলের রেসিপি। এই মাছটি বাজারে সচরাচর দেখা যায় না, আজকে যেহেতু এনেছে তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটি কড়াই গরম করে তার মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছটিকে ভেজে নেব। মাছটি যখন ঠিকঠাক ভাজা হয়ে যাবে একটি পাত্রে তুলে নেব। পর ওই তেলে দুটো তেজপাতা, সামান্য জিরে দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুটা ঠিকঠাক ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আদা ও শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা। আদার কাঁচা গন্ধটা চলে গেলে তার মধ্যে ধনের গুঁড়ো ও জিরের গুঁড়ো দিয়ে দেব। তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে কষিয়ে নেব। তারপর টমেটো কুচি দিয়ে হালকা নাড়িয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর টমেটোটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, তেলও ছেড়ে যাবে, তখন পরিমাণ মতন জল দিয়ে দেব। তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঝোলটা ঠিকঠাক ফুটে গেলে মাছটা দিয়ে দেব। তারপর মাছের ঝোলটা নাড়িয়ে নিয়ে যখন ঝোলটা ফুটে যাবে চামচ গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি আজকের রেসিপি।